বেলজিয়াম হাঁসের মাংস। চলে আসলাম বিসমিল্লাহ hotel and restaurant, Langalbandh, Shailkupa road.
দেখাই দেখে ওর উঁচু চলে গেছে।
আমরা অর্ডার দিয়ে দিয়েছি। আমরা গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খাবার ডাউল এবং আলু ভর্তা, সাথে যদি হাঁসের মাংস হয় তাহলে কীরকম লাগে আপনারাই বলেন। তো আমরা সেটাই খাবো ইনশাআল্লাহ। খাওয়ার পরে টেস্ট আপনাদের অবশ্যই আমরা শেয়ার করব। আর অনেকের মনে প্রশ্ন জাগে যে আমরা এই যে খাই প্রতিদিন লাঞ্চ করি, হ্যাঁ, এই টাকা পয়সা কোথায় পাই? বা আমার হুজুর চাকরি করে, বড় হুজুর চাকরি করে, স্যার চাকরি করে, আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় আমিও ছোটোখাটো একটা চাকরি বাকরি করি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। কথায় বলতে গেলে আমরা সবাই চাকরি দিই।
তো আমরা সবাই চাকরিজীবী, জি। সেক্ষেত্রে যদি এক একদিন আজকে যদি বড় তোলার হুজুর খাওয়াই, কালকে বড় হুজুর, পরের দিন স্যার, তারপর দিন, তাহলে 4 দিন পরে, এক সপ্তাহ পরে এক একজনের ভাগে পড়ে।
আল্লাহ আমাদের যে রেজেক দিয়েছে মোটামুটি।
সেগুলো আসলে ব্যাপার না। আর আমাদের তো এখনো সেই টাকা পয়সা ইনকাম করে যে বাড়িতে দিতে হবে বা সংসার চালাতে হবে এরকম তো না। এজন্য যা ইনকাম করি ইনশাল্লাহ আমরা এই যে আনন্দ বা ঘোরাঘুরি করি, যার কারণে সমস্যা হয় না ইনশাল্লাহ।
আপনারা রুলস মানে খাবার খায়, রুলস মানে খাবার খায়।
এই যে হাঁসের মাংস চলে আসছে, তো হুজুররা টেস্ট করবে, আমিও টেস্ট করবো, করার পরে আমি আপনাদেরকে জানাবো।
মানে দেখাবো এখানে।
এই যে হাঁসের মাংস দেখেন, খেয়ে আপনাদেরকে অবশ্যই টেস্ট জানাবো।
অসাধারণ অসাধারণ। হাঁসের মাংস খেতে আমাদের নীলা মাংস দাওয়াত দিয়েছে আমাদের ভাই বিরাদার। লাঙ্গলবাদ আসেন ভাই, খাওয়াবো।
ঠিক আছে। আসলে ভাই সত্যিই অসাধারণ। স্যার আপনার কিরকম লাগতেছে হাঁসের মাংসটা?
খুব সুন্দর হয়েছে। হাঁসের মাংসের আস্বাদ নিতে চান তাহলে লাঙ্গল ভাত চুন্নু ভাইয়ের এই হোটেলে চলে আসবেন, বিসমিল্লাহ হোটেলে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
এই যে রান্নাটা করেছে আসলেও সুস্বাদু রান্না, খুবই ভালো লাগছে। আপনারা এই স্বাদটা নিতে চাইলে পরে অবশ্যই আপনারা চুন্নু ভাইয়ের হোটেলে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ রেস্টুরেন্ট, সেটা হচ্ছে লাঙ্গলবাঁধ বাজার শৈলকুপা রোডে, ব্রিজ থেকে ঘুরেই আপনারা দোকানটা পেয়ে যাবেন।
লাঙ্গলবাদ
আর সত্যি কথা বলতে আসলে অসাধারণ, খুব ভালো লাগতেছে হাঁসের মাংস। এই দেখেন, সেই টেস্ট।
আসবেন ভালো মাংস পাওয়া যায়।
আসবো ইনশাল্লাহ, দেবো মাঝে মাঝে।
আজকে দেখে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
পিস দেখেন, হাঁসের পিস গরুর গোস্ত সাইজ হয়েছে। আর চাবন দিলে, চাবন দিলেও।
মনে করেন যে ফোনে যাওয়ার সময়, বুঝেছেন?